সত ছেড়ে যাব ঘুম থেকে নামাজ ভালো আজান হলো আজান হলো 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 সত ছেড়ে যাবো ঘুম থেকে নামাজ ভালো দুনিয়াতে গড়তে হবে আখিরাতের চাষ কেউ জানে না কখন যে তার নামটি হবে জানে না কখন যে তার নামটি হবে ছোট্ট ছোট্ট আমল গুলো হবে আলো ছোট্ট ছোট্ট আমল গুলো হবে কবর আলো অলসতা ছেড়ে যা ঘুম থেকে নামাজ ভালো আজান হলো আজান হলো ফজরের আজান হলো সাড়ে ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো উসুল করোসুল গড়ো দিনই সমাজ হতে পারে জহরতে জানা জানা মাছ উসুল করসুল গড়ো দিনই সমাজ হতে পারে জহরেতে জানা জানা মাছ ইমানি চেত নদীপ করাবেতে জাল ইমানি চেত নাদীত করা জালো অলো ছেড়ে যাগো ঘুম থেকে নামাজ ভালো আজান হলো আজান হলো বজরে রাজান হলো অলো ছেড়ে যাগো ঘুম থেকে নামাজ ভালো আজান হলো আজান হলো ফজরে আজান হলো অলো সাতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো দুনিয়াতে ঘুরতে হবে আখি রাতের চাষ কেউ জানে না কখন যে তার নামটি হবে লাশ দুনিয়াতে ঘুরতে হবে আখি রাতের চাষ কেউ জানে না آآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآآ ah, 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 ah. mm. সতা ছেড়ে যাব ঘুম থেকে নামাজ ভালো আজান হলো আজান হলো পজরের আজান হলো হলো সতা ছেড়ে যাব ঘুম থেকে নামাজ ভালো দুনিয়াতে গড়তে হবে আখি চাষ কেউ জানে না চাষ কেউ জানে না কখন যে তার নামটি হবে না ছোট্ট আমল আমলগুলো হবে কবর আলো ছোট ছোট আমলগুলো গেল কবর আলো অলসতা ছেড়ে যা গো ঘুম থেকে নামাজ গেল আজান হলো আজান হলো কাজরের আজান হলো ভালো সতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো সিজদা করো উসুল ছাড়ো দিনই সমাজ হতে পারে রোহরেতে জানা জানা মাজ সিজদা করো উসুল ছাড়ো দিনই সমাজ হতে পারে রোহরেতে ইমানি চেত নদীপ কলা বেতে জানো ইমানি চেতো নদিত কলবেতে জানো অলসতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো আজান হলো আজান হলো বজরে রাজন হলো অলো ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো আজান হলো আজান হলো ফজরে আজান হলো অলো সতা ছেড়ে জাগো ঘুম থেকে নামাজ ভালো দুনিয়াতে গড়তে হবে আখিরাতের চাষ কেউ জানে না কখন